আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ইমরান মেশিনারিজ নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেপার কাটিং মেশিন। আমাদের এই মেশিন দিয়ে আপনারা খাতা তৈরি করতে পারবেন, পেপার কাটিং করতে পারবেন এবং খাতা তৈরি করার জন্য যত ধরনের মেশিনের প্রয়োজন সবই কিন্তু আছে আমাদের কাছে। এই যে মেশিন দিয়ে আপনারা পেপারগুলো কাটিং করবেন। সর্বপ্রথম আমি এই মেশিনের আপনাদের কাজগুলো দেখাই। এটা হচ্ছে আমাদের ম্যানুয়ালের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির মেশিন, হেভি মেশিন। এই মেশিন দিয়ে আপনারা একসাথে 300 থেকে 400 পেজ একসাথে কাটিং করতে পারবেন। এই যে দেখেন, আমি আপনাদের সামনে মোটা দুইটা বই নিয়েছি। এই মোটা দুইটা বই একসাথে আপনাদেরকে কাটিং করে দেখাবো। দেখেন, কাটতে কাটতে ছোট করে ফেলেছি। এখন এটাকে আবার কেটে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এখানে কিন্তু কোথাও কাটিং করা নেই, একবার পুরো ইনটেক। আমরা এটা এখন আপনাদেরকে সরাসরি কাটিং করে দেখাই আমাদের মেশিন দিয়ে কিরকম কাটিং হয়। এই যে আমরা মেশিনের ভিতরে বইগুলা দিয়ে দিলাম, এখানে প্রায় 400 450 পেজ আছে। এই যে মেশিনের ভিতরে দিলাম, দিয়ে জাস্ট এক হাত দিয়ে কাটিং করে দেখাবো। এই যে দেখেন, এক হাত সামনে আর এক হাতে যে মেশিনে, এক হাতে চাপ দিলাম, এই যে কাটিং হয়ে একবারে সবগুলা ক্লিয়ার হয়ে গেছে। এই যে দেখেন, এখানে দেখেন একটা পেজও কিন্তু অবশিষ্ট নাই আমাদের এখানে, সবগুলো একবারে নিখুঁতভাবে কাটিং হয়ে গেছে। এই যে দেখেন, এরকম পারফেক্ট কাটিং পাবেন আমাদের এই মেশিনের মাধ্যমে। এটা হচ্ছে আমাদের ম্যানুয়ালের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি মেশিন এবং আরো কম দামিও মেশিন আছে, যার যেরকম কোয়ালিটি প্রয়োজন আমরা সেরকমই দিতে পারবো। এরপরে হচ্ছে খাতা আপনারা কিভাবে তৈরি করবেন। খাতাটা আপনারা কয়েকভাবে তৈরি করতে পারবেন। পিনআপ, এটা হচ্ছে আমাদের পিনআপ মেশিন। এই মেশিনের মাধ্যমে পিনআপও করতে পারবেন। যেমন খাতার মাঝখানে অনেকে আছে পিন মারে দুই সাইডে পিন মেরে তারপরে খাতাগুলাকে বানায়। আবার অনেকে আছে সেলাই করে তারপর খাতাগুলাকে বানায় এবং বাইরের যে মলাটটা থাকে সেই মলাটটা আঠা দিয়ে লাগিয়ে দেয়। তো যারা পিনআপ করতে চান তাদের জন্য আমাদের এই পিনআপ মেশিন, এটা ঠিক খাতার সেন্টার বরাবর করতে পারবেন, যত বড় খাতা হোক না কেন। এই যে দেখেন, আপনারা ঠিক খাতার সেন্টার বরাবর পিন মারতে পারবেন। তো এটা তো পাতলা কাগজ, আমি আপনাদেরকে মোটা একটা কাগজ দিয়ে পিন মেরে দেখাচ্ছি। এটা একসাথে 400 থেকে 500 পেজ পিন মারতে পারবেন আমাদের এই মেশিনের মাধ্যমে। এই যে দেখেন, এটা কত মোটা একটা বই, এটাকে আমরা পিন মেরে দেখাই। খাতা কিন্তু কখনোই এত মোটা হয় না, এত মোটা খাতা কখনোই দেখবেন হয় না। তারপরে এই মোটাটাই আমি আপনাদেরকে পিন মেরে দেখাবো। 1 সেকেন্ড লাগবে, সর্বোচ্চ 1 সেকেন্ড দিতে যতক্ষণ, ধরতে যতক্ষণ, চাপ দিতে যতক্ষণ। এই যে পিন মারা হয়ে গেছে। এই যে দেখেন, আপনাদেরকে সরাসরি পিন মেরে দেখালাম। এই যে কত মোটা একটা বই, তারপরেও 1 সেকেন্ডের মধ্যে পিন লেগে গেছে। তো এই মেশিন দিয়ে আপনারা ঠিক খাতার মিডল বরাবর পিন আপ মারতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে যে মেশিন দেখাবো এটা হচ্ছে আমাদের স্পাইরাল ব্র্যান্ডিং মেশিন। তো এই পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পাইরাল ব্র্যান্ডিং মেশিন। এটার মাধ্যমে খাতা, রিং খাতা যেগুলো আছে সেই খাতাগুলো বানায়।
তো এই মেশিনের মাধ্যমে স্পাইরাল খাতার, তো এই মেশিনের মাধ্যমে এই যে এই ছিদ্রগুলো করবে এবং রিংগুলো পরাবে। তো এটা কিভাবে করবে আমি আপনাদেরকে দেখাই। তো সর্বপ্রথম আমি পেজগুলো নিব ছিদ্র করার জন্য। একসাথে 20 থেকে 25 পেজ আপনারা একসাথে দিতে পারবেন। এবং এইখানে হচ্ছে স্পাইরাল স্প্রিংগুলো লাগায়, এই স্প্রিংগুলো 200 থেকে 250 পেজ একসাথে আপনারা লাগাতে পারবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে ছিদ্র করে দেখাবো যে মেশিনের ভিতরে দিলাম, জাস্ট দিয়ে একটা চাপ দিব, এক চাপে এই যে দেখবেন ছিদ্রগুলো হয়ে গেছে, এই যে দেখেন। তো এরকমভাবে আপনারা ছিদ্র করে এবং পেজগুলো একত্রে করে আপনারা এখানে স্পাইরাল এই রিং পরাতে পারবেন। এটার ভিতরে মোটর দেওয়া আছে এবং এই যে ইলেকট্রিক সুইচ দেওয়া আছে, এটা মোটরে ঘুরবে। যারা আমাদের কাছ থেকে মেশিন নেবেন, এই মেশিনগুলো কিভাবে কাজ করবে সবকিছু আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী আপনারা সরাসরি আসতে পারবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং দেশের যে কোনো প্রান্তে এটা আমরা কুরিয়ার সার্ভিসও পাঠিয়ে দিতে পারবো বা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।